আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছো। এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর সাধারণ গণিত অ্যাসাইনমেন্টের সম্পূর্ণ সমাধান দেখিয়ে দিব। তোমরা এই ভিডিও থেকে সবগুলো কোয়েশ্চেনের আনসার পেয়ে যাবে এবং বুঝতে পারবে অঙ্কগুলো। সো তোমাদের জন্য ইম্পর্টেন্ট একটা ভিডিও, তাই তোমাদের অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চলো তাহলে শুরু করি, let's start. অষ্টম শ্রেণীর সাধারণ গণিত অ্যাসাইনমেন্ট সম্পূর্ণ সমাধান। আমাদেরকে প্রশ্ন কি দিয়েছে সে প্রশ্নটা একবার দেখিয়ে আসি। প্রশ্নে বলেছে যে কি, সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার তুলনামূলক পার্থক্য। সরল মুনাফার ক্ষেত্রে আমার সরল সঞ্চয় স্কিমের মূলধন ফি ইকুয়াল টু 15,000 টাকা, সঞ্চয় স্কিম পূর্ণ হওয়ার সময়কাল এন ইকুয়াল টু 3 বছর, সঞ্চয় স্কিমের মুনাফার হার আর ইকুয়াল টু 9% দেওয়া আছে। তো ক নাম্বারে বলেছে যে কি, সঞ্চয় স্কিমের নির্দিষ্ট সময়কাল 3 বছর পর মুনাফার পরিমাণ I equal to কত? তো আমরা I equal to একটা সূত্র জানি, ফি এন আর। ফি মানে হলো প্রিন্সিপাল অর্থাৎ মূলধন, এন মানে হলো টাইম, আর আর মানে হলো রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার। তাহলে আমরা এখানে এই মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করে ক নাম্বারের আনসার সহজেই করে ফেলতে পারি। তাহলে আমরা আনসারটা দেখে ফেলি। দেখো, I equal to P N R লিখলাম, মূলধন, সময়, মুনাফার হার লিখে এখানে মানগুলো বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে শুধু ক্যালকুলেটরে বসাই দিলে 4050 টাকা চলে আসবে। তাহলে আমাদের ক নাম্বারের উত্তর হলো 4050 টাকা। খ নাম্বার বলেছে যে কি, 2 নং ধাপের নির্দিষ্ট সময়কাল পর সরল মুনাফায় মুনাফা আসল এ ইকুয়াল টু কত? আমাদেরকে মুনাফা আসল বের করতে বলছে। এ মানে হলো টোটাল অ্যামাউন্ট, ঠিক আছে? তো এখন মুনাফা আসল সমান আমরা জানি মুনাফা যোগ আসল, ঠিক আছে? তো আমরা মুনাফা সমান 4050 আর আসল সমান 15,000, এই দুটা যোগ করলে যত হবে ততই হবে আমাদের খ নাম্বার আনসার, অর্থাৎ 19,050 টাকা আমাদের খ নাম্বার আনসার। আশা করি তোমরা খ নাম্বারেও বুঝতে পেরেছো। এখান থেকে এ পর্যন্ত খ নাম্বারের উত্তর, আর এখান থেকে এ পর্যন্ত ক নাম্বারের উত্তর। তো এখন আসি আমরা চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আরেকটা দিচ্ছে যে কি, আমরা প্রশ্ন চলে যাই। চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কতগুলো আমাদের উদ্দীপক দেওয়া আছে 1 থেকে 3 পর্যন্ত। ক নাম্বারে বলেছে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখ সহ সমান কত? তাহলে আমরা আনসারটা দেখে ফেলি। এটা তোমার 2.2 থেকে করা হয়েছে। ওকে, চক্রবৃদ্ধি মূলধনের অঙ্ক হলো তোমার 2.2 এ আছে।
তো আমরা প্রথম বছরান্তের চক্রবৃদ্ধি মূলধন এর সূত্র জানি C equal to P into 1 plus R to the power N, যেখানে সি মানে হলো চক্রবৃদ্ধি মূলধন, পি মানে প্রিন্সিপাল, আর আর মানে হলো রেট অফ ইন্টারেস্ট, এন মানে হলো সময়, ঠিক আছে? এই এনটা হলো পাওয়ার আকারে আছে, খেয়াল করবে খুব। যেহেতু প্রথম বছর বলছে সেহেতু এন এর জায়গায় 1 হবে, সো আমরা পি এর মান আসল 15,000, 1 প্লাস ইন্টারেস্ট হলো 9% এর জন্য 9% দিলাম, এভাবে হয়। তো ক্যালকুলেশন করলে আমার মান আসবে 16,350 টাকা। তাহলে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 16,350 টাকা। খ নাম্বারে বলেছে যে কি দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখ সহ কত? তাহলে সেম সূত্র হবে, শুধু এন এর জায়গায় এখন যেহেতু দ্বিতীয় বছর বলেছে সেহেতু এন এর জায়গায় কত হবে? অবশ্যই 2 হবে, আর সবগুলো সেম। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে সবগুলোই সেম নাকি না, আগের গুলোর মতোই। তো এখন এখানে ক্যালকুলেশন করে আমাদের মান আসছে 17,821.5 টাকা। তাহলে দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন 17,821.5 টাকা। তাহলে ক্ষয়ের আনসার কোনখান থেকে শুরু হয়েছে? এইখান থেকে শুরু করে এই পর্যন্ত হলো তোমার ক্ষয়ের আনসার, ঠিক আছে? এখন আসি গ নাম্বারে, বলছে দ্বিতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সূত্র উল্লেখ সহ কত? তাহলে এন এর জায়গায় শুধু 3 হবে আর সব কিছু সেম থাকবে, যেহেতু 3 বছর বলেছে সেহেতু এখানে তৃতীয় হবে, ঠিক আছে? ওকে, এখন এই মানগুলো বসিয়ে আমরা ক্যালকুলেশন করব। আশা করি তোমরা এগুলো পারো, সেই জন্য আমি আর ব্যাখ্যা করছি না, সহজ ক্যালকুলেশন এগুলো। ওকে, তো তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন সি ইকুয়াল টু কত হবে? 19,425.435 টাকা। ঘ নাম্বার বলেছে নির্দিষ্ট সময়কাল 3 বছর পর চক্রবৃদ্ধি মুনাফা কত? তো আমরা গ হতে পেয়েছিলাম যে কি তৃতীয় বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন কত, এই তো এটা, ঠিক আছে? তো আমরা এখানে এটা লিখে দিয়েছি। লেখার পর ফি সমান তো আমরা জানি উদ্দীপকে ছিল, চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা জানি সি মাইনাস পি। ওকে, চক্রবৃদ্ধি মুনাফা সমান চক্রবৃদ্ধি মূলধন, সি মানে হলো কি চক্রবৃদ্ধি মূলধন, আর পি মানে হলো আসল বা প্রিন্সিপাল বা মূলধন, ঠিক আছে? তাহলে আমরা চক্রবৃদ্ধি মূলধন থেকে শুধু মূলধন বাদ দিলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা পেয়ে যাই। তাহলে আমাদের এইটার আনসার একেবারে ছোট, খ নাম্বারের আনসার এখান থেকে শুরু করে এই পর্যন্ত। আশা করি তোমরা ঘ নাম্বারও বুঝতে পেরেছ। শুধু সূত্র অ্যাপ্লাই, আর কিচ্ছু না। ও নম্বর বলেছে যে কি নির্দিষ্ট সময়কাল 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করো। নির্দিষ্ট সময়কাল ও পার্থক্য নির্ণয়টা হলো ক হতে আমরা পেয়েছিলাম সরল মুনাফা I equal to 4050 টাকা, তোমাদের অবশ্যই খেয়াল আছে, তবু আমি ক নাম্বারে ফিরে যাচ্ছি।
এই দেখো ক নাম্বারে আমরা I equal to অর্থাৎ সরল মুনাফা সমান কত পেয়েছিলাম? 4050 টাকা। তাহলে আমরা উম নম্বরে আবার ফিরে যাচ্ছি। এই তো, তাহলে আমাদের কি হবে? সরল মুনাফা I equal to 4050 টাকা হবে। ঘ হতে পাই চক্রবৃদ্ধি মুনাফা সমান 4425.435 টাকা। এই তো মাত্র পেয়েছিলাম আমরা এটা, না? তো আমরা এখানে এটা বসাইছি। এখন আমাদেরকে যেহেতু পার্থক্য বাহির করতে বলছে, সেহেতু আমরা চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বিয়োগ দিব। চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা যদি বিয়োগ দিই তাহলে হয় 375.435 টাকা। আশা করি তোমরা উম নম্বরেরও আনসার পেয়ে গিয়েছো, ঠিক আছে? ঘ নম্বরের পরেই একটা আমাদের প্রশ্ন বলেছে যে কি এরকম তীর চিহ্ন দিয়ে সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে কোন মুনাফা পদ্ধতি সুবিধাজনক বলে তুমি মনে করো? আমার কাছে সুবিধা মনে হচ্ছে এটা, সমবায় সমিতির সঞ্চয় স্কিমের ক্ষেত্রে সরল মুনাফা পদ্ধতি সুবিধাজনক বলে আমি মনে করি। তোমার কাছে যেটাই সুবিধা মনে হয় সেটা লিখবা। তোমার কাছে যদি চক্রবৃদ্ধি মুনাফা সহজ লাগে চক্রবৃদ্ধি মুনাফা লিখবা, নো প্রবলেম, এটা তোমার উপর ডিপেন্ড। ওকে, কারণ সরল মুনাফার ক্ষেত্রে একটি ধাপে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া সম্ভব, পক্ষান্তরে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে দুইটি ধাপ সম্পন্ন করতে হয়। সো তোমার কাছে যেটা সহজ লাগে সেই মতামতটা দিবা, আমার মতামত দিতে হবে যে এমন কোনো কথা নেই। ওকে, এখন সংক্ষিপ্ত একে আসি আমরা। বলেছে যে কি প্রশ্নে আমরা সংক্ষিপ্ত একে চলে যাই। একটা 6 11 16 21 ডট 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 প্যাটার্ন দেওয়া আছে, বীজগণিতীয় রাশি নির্ণয় করতে বলছে। ওকে, তো বীজগণিতীয় রাশি নির্ণয় করা একেবারে সহজ, তোমরা করে এসেছো প্রথম অধ্যায়ে গণিতের, তো আমরা সেটা এখন একটু দেখব। তো আমরা এখানে প্রত্যেকবার পার্থক্য কত দেখছি? পার্থক্য মাত্র 5 5, 6 থেকে 11 5, 11 থেকে 16-র মধ্যে পার্থক্য 5, 16 থেকে 21-এর মধ্যে পার্থক্য 5। সেহেতু আমরা প্যাটার্নটি নির্ণয় করবো কিভাবে? পঞ্চম সংখ্যাটি হবে 21 প্লাস 5, অর্থাৎ ষষ্ঠ সংখ্যাটি এরকম ভাবে বাড়ছে না। তাহলে আমরা এটাকে বীজগণিত রাশি সম্পর্কে 5 ক যোগ 1 আকারে লিখতে পারি। তাহলে আমাদের সংক্ষিপ্ত 1 নাম্বার এর আনসার হচ্ছে যে কি, এই প্যাটার্নটির পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য 5, পরবর্তী সংখ্যাটি এরকম 5 করে বাড়ছে, অতএব আমরা বীজগণিতীয় রাশিটি হবে 5 ক যোগ 1। ঠিক আছে, এটা লেখার দরকার নাই, এই লাইনটা দরকার নাই। ওকে, তাহলে আমাদের সংক্ষিপ্ত একেরও আনসার পেয়ে গিয়েছি এখান থেকে এ পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত, এটা তো প্রশ্নই না। তো আসো 2 নাম্বার, একটা কি দেওয়া আছে, চিত্র দেওয়া আছে কাঠি, এর পরবর্তী চিত্রের কাঠির সংখ্যা কত হবে চিত্র এঁকে দেখাতে হবে। প্রথম চিত্রের কাঠির সংখ্যা কত দেখো তো, 1 2 3 4 5, 5টা। আর এখানে কত, 1 2 3 4 5 6 7টা, 7টা। ঠিক আছে, 7টা দিলাম। এরপর এই ঘরে 1 2 3 4 5 6 7 8 9, 9টা। সুতরাং প্যাটার্নটি হবে 5 7 9, প্রত্যেকবার পার্থক্য কত করে? 2 করে। সুতরাং পরবর্তী কাঠির সংখ্যাটা হবে 11টি। তো চিত্রটি আমি এঁকে দেখিয়েছি, দেখো প্রথমে এটা এঁকেছি, আঁকার পর একটা বাড়তি এখানে একটা যোগ করেছি, এটা একটা যোগ করেছি, আর একটা হলো এটা একটা যোগ করেছি, ঠিক আছে? তাহলে আমার 11টা হয়ে গিয়েছে। আশা করি তোমরা সংক্ষিপ্ত 2 নাম্বারের আনসার পেয়ে গিয়েছো। এখান থেকে শুরু করে এই পর্যন্ত হলো 2 নাম্বার আনসার। এখন আসো 3 নাম্বারে বলেছে 1 মিটার কাকে বলে। আমরা জানি দৈর্ঘ্য পরিমাপের একককে মিটার বলা হয়। কোনো বস্তুর দৈর্ঘ্য একক হলে তার পরিমাপকে 1 মিটার বলে। অথবা তোমাদের বইতে একটা কথা আছে, সেটা লিখলেও পারো, সেটা হলো যে কি প্যারিস মিউজিয়ামে রক্ষিত এক খণ্ড প্লাটিনামের রড এর দৈর্ঘ্য 1 মিটার হিসেবে স্বীকৃত পেয়েছে, এটাও বলতে পারো। এখন আসো অধিক পরিমাণ বস্তুর 4 নাম্বার সংক্ষিপ্তের উত্তর, অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপের জন্য ব্যবহৃত ম্যাট্রিক পদ্ধতির দুটি এককের নাম লিখো। তো অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপের জন্য ব্যবহৃত ম্যাট্রিক পদ্ধতির দুটি এককের নাম হলো কেজি অর্থাৎ কিলোগ্রাম, আর একটা হলো কিলোলিটার, ঠিক আছে। এখন সংক্ষিপ্ত 5 নাম্বার বলেছে যে কি 10 একর সমান কত বর্গমিটার। আমরা জানি যে কি 1 একর সমান কত, 4046.86 বর্গমিটার প্রায়, ওকে। তাহলে 10 একর বলেছে, সেহেতু এটার সাথে 10 গুণ করে দেব, কথা ক্লিয়ার। তাহলে 5 নাম্বারের আনসার এ পর্যন্ত। 6 নাম্বার বলেছে যে কি 160 সেন্টিমিটার সমান কত ইঞ্চি। তো আমরা জানি 1 সেন্টিমিটার সমান 0.3937 ইঞ্চি। তাহলে আমরা 2.54 সেন্টিমিটার সমান কি হবে, 1 ইঞ্চি হবে। সুতরাং 160 সেন্টিমিটার বের করতে বলেছে না, তাহলে 160 সেন্টিমিটার সমান কত হবে, ওই যে এটার সাথে 0.3937 এর সাথে 160 গুণ করে দিলে আমাদের 160 সেন্টিমিটার সমান কত ইঞ্চি সেটা বের হয়ে যাবে, অর্থাৎ 62.992 আসে ক্যালকুলেটরে, অর্থাৎ একেবারে 63-র কাছাকাছি, এই জন্য আমরা 63 লিখে ফেলেছি, 63 ইঞ্চি। তাহলে 6 নাম্বারের আনসার এখান থেকে এ পর্যন্ত। 7 নাম্বার বলেছে একটি ঘরের আয়তন 76 একক দশক শতক হাজার অযুত লক্ষ 7,68,000 ঘন সেন্টিমিটার এবং বায়ু পানির তুলনায় 0.00129 গুণ ভারী হলে ঘরটিতে বায়ুর পরিমাণ কত কিলোগ্রাম? দেওয়া আছে আমাদের ঘরের আয়তন কত, 7,68,000 ঘন সেন্টিমিটার, আর বায়ু পানির তুলনায় কত গুণ ভারী, 0.00129 গুণ, এটা দেওয়া আছে। সুতরাং আমরা লিখতে পারি 1 ঘন সেন্টিমিটার বায়ুর ওজন সমান 0.00129 গুণ এত গ্রাম।
এক ঘন সেন্টিমিটার বায়ুর ওজন সমান কত? 0.00129 গ্রাম। তাহলে ঘরটিতে বায়ুর পরিমাণ বের করতে হলে আমাদেরকে আয়তনের সাথে, ঘরের আয়তনের সাথে যে বায়ুর ওজন সেটা গুণ করে দিলেই আমাদের বায়ুর পরিমাণ বের হয়ে যাচ্ছে। আশা করি তোমরা 7 নাম্বারের আনসার পেয়েছো। এখান থেকে এই পর্যন্ত হলো 7 নাম্বারের আনসার। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। না বুঝলেও তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো কোনো প্রবলেম হলে। আর যদি এই সমাধানের পিডিএফ বা ওয়ার্ড ফাইল পেতে চাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যদি তোমরা এই ভিডিও থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে এই জায়গায় শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।